এটাই ছবি, আমি বাইরের ছবিটাও দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ বারাসাতের এই 10 কিলোমিটার জুড়ে র্যালিতে যোগ দেবেন বলে দাঁড়িয়ে রয়েছেন। এরা সাধারণ মানুষ, এরা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। আজ এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, গোটা বাংলার মানুষ দেখুন, এটা বারাসাতের ছবি, যেখানে সনাতনী হিন্দুরা আজ রাস্তায় নেমে বলছেন, আজ রাস্তায় নেমে বলছেন এটাই Ram Nabami. মানুষ আজ রাস্তায় নেমেছেন এবং আমি প্রত্যেকের সঙ্গে একটু একটু করে কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন এই মুহূর্তে কথা বলার চেষ্টা করি। যারা রয়েছেন হাতে জাতীয় পতাকা নিয়ে, হাতে জাতীয় পতাকা নিয়ে এই মুহূর্তে রাস্তায় হাঁটছেন। এই মুহূর্তে কথা বলি, এই মুহূর্তে হাতে গদা রয়েছে, জাতীয় পতাকা রয়েছে, এই মুহূর্তে গদা নিয়ে এসেছেন। তো আজকে কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। এই মুহূর্তে জাতীয় পতাকা নিয়ে যিনি এসেছেন ওনার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। দাদা, জাতীয় পতাকা নিয়ে এসেছেন, জাতীয় পতাকা নিয়ে এসেছেন,
আমার এটাই ঠিক আছে, আমার কাছে এটাই ঠিক আছে। ভারত মাতা কি জয়, ভারত মাতা
মানুষের আবেগ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। প্রভু রাম, সেই প্রভু রাম, এই মুহূর্তে প্রভু রামকে গাড়ির উপরে তোলা হবে। এই মুহূর্তে কি বলছেন, কি বলছেন, কারা জেগেছে?
জেগেছে, হিন্দু জেগেছে, 26-এ মমতা চলে যাবে পাকিস্তান।
হ্যাঁ, কি বলছেন?
মমতা চলে যাবে পাকিস্তান।
এই মুহূর্তে কথা বলার চেষ্টা করি, আরো যারা রয়েছেন আমি একটু কথা বলি। দাদা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ দাদা, জয় শ্রীরাম। হাবড়া থেকে এসেছি।
হাবড়া থেকে এসেছেন, হাবড়া থেকে এসেছেন।
হাবড়া, হাবড়া।
তো এখন অনুমানিক যে ছবি আমরা দেখতে পাচ্ছি ড্রোন ছবিতে, ড্রোন ভিউতে 10 কিলোমিটার সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছেন। র্যালি কোথায় করবেন? সবাই তো দাঁড়িয়ে পড়েছে,
দাঁড়িয়ে পড়েছে, র্যালি হবে এবং আগের বছর যেরকম এর থেকে বেশি হবে, এই বছর আরো বেশি হবে।
এই মুহূর্তে কথা বলার চেষ্টা করি। দাদা, আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন, কি বলবেন? এখানে তো আপনার বাড়ি।
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। এত বছর পর প্রথম বছর আমি এটা বাড়ি আজকে বিপ্লব যে ছিল, আমি মিশলাম, মনে হচ্ছে হিন্দু ধর্মে আমাদের মঞ্চ, আর আমরা হে হিন্দু ধর্ম নিয়ে চলি।
এই বারাসাত থেকে নজর রাখবো হাওড়ার দিকে। অনুপম রয়েছে, অনুপম তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি উঠে আসছে? অনুপম,
এই মুহূর্তে মিছিল জিটি রোড দিয়ে একেবারে সরাসরি রামকৃষ্ণ ঘাটের দিকে যাচ্ছে। এই যে শোভাযাত্রাটা দেখা যাচ্ছে, এই শোভাযাত্রা কলকাতা হাইকোর্টের অনুমতিতে হচ্ছে, যেটা হাওড়া বিই কলেজ থেকে শুরু হয়েছিল এবং এই মুহূর্তে যাচ্ছেন যারা তার সাথে। আপনারা কি প্রথমবার অংশ নিচ্ছেন না এর আগে?
हम लोग बचपन से यहाँ पे साथ में हैं।
हर साल आते इधर?
हाँ हाँ, हर टाइम अच्छा लगता है, इस बार सिक्योरिटी है तो थोड़ा ज्यादा अच्छा लग
कैसा लग रहा है इस साल?
একদমই তাই, আমি রামলাল্লার ছবিটা দেখাতে বলবো। ওয়াসিম আহমেদ রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে রামলাল্লা এই মুহূর্তে যে প্রতিকৃত মূর্তি দেওয়া হয়েছিল সেইটা কিন্তু এখানে রয়েছে। এটা পুজো করেই এই শোভাযাত্রা শুরু হয়েছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল, শমীক ভট্টাচার্যরা ছিলেন। আপাতত মিছিল জিটি রোড ধরে রামকৃষ্ণ ঘাটের দিকে এগোচ্ছে। সময় যত যাচ্ছে এই শোভাযাত্রায় লোকের সংখ্যা তত বাড়ছে। কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল যে এই শোভাযাত্রায় পুলিশ নিরাপত্তা দেবে, তেমনি পুলিশ এখানে প্রচুর পরিমাণে রয়েছে, যারা বিভিন্ন সেন্সিটিভ জায়গায় সেখানে কিন্তু তারা এই মুহূর্তে রয়েছেন। তো নিঃসন্দেহে এই শোভাযাত্রা ধীরে ধীরে এগোচ্ছেন এবং এই শোভাযাত্রা যত সময় যাচ্ছে লোকের সংখ্যা তত বাড়ছে। আমি যে ছবিটা দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশের অযোধ্যায় যে রাম মন্দির তৈরি করা হয়েছে তারই আদলে একটা প্রতিকৃতি এখানে তৈরি করা হয়েছে। ভেতরে রামলাল্লার একটা মূর্তি রাখা হয়েছে, যেটা পুজো করে বিই কলেজ থেকে শোভাযাত্রা শুরু হয়েছে। সেই শোভাযাত্রা এই মুহূর্তে জিটি রোড ধরে সরাসরি রামকৃষ্ণ ঘাটের দিকে পৌঁছচ্ছে।
একদমই অনুপম, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমাদের অপর প্রতিনিধি অর্ণব রয়েছে গঙ্গারামপুর থেকে। অর্ণব, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি উঠে আসছে?
একবার দেখো, এই মুহূর্তে উলুবেড়িয়ায় কিন্তু যে Ram Nabami শোভাযাত্রা, সেই Ram Nabami শোভাযাত্রা কিন্তু চলছে এবং একবারেই কিন্তু যেটা সকাল থেকে বিভিন্ন জায়গায় হাওড়ার আমরা দেখেছিলাম যে কার্যত উৎসবের মেজাজে কিন্তু এই দিনটিকে পালন করা হচ্ছে। কিন্তু আজকেও কিন্তু একই রকম ভাবে উলুবেড়িয়ার ক্ষেত্রেও আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। লকেট চট্টোপাধ্যায় তিনিও এসেছেন এবং তার সাথে কথা বলে নেবো যে দিদি, একটা বিষয় জানতে চাইবো যে Ram Nabami নিয়ে এত বিতর্ক, তৃণমূল কংগ্রেসকেও Ram Nabami করতে হচ্ছে, তাহলে কি রামের ভরসায় বৈতরণী পার করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়?
স্বাগত জানাই। রাম জন্মভূমিতে, রামের এই দেশে সবাইকে স্বাগত জানাই। এখানে কোনো রাজনীতি নেই। আমরা চাই যে আমরা রামের দেশে আছি, আমাদের ঐতিহ্য আমরা যেন ভুলে না যাই। রাজনীতির ওপরে উঠে সবাইকে আমরা welcome করছি, কারণ মানুষকে এই ভারতবর্ষ রাম ছাড়া সম্ভব নয়। রাম মানে আবেগ, রাম সকলের, রাম কারোর একার নয়।
আপনি বলছেন রাম সকলের, কিন্তু Ram Nabami করতে গেলে আদালতে যেতে হচ্ছে, Ram Nabami করতে গেলে আদালতে যেতে হচ্ছে এবং তার পাশাপাশি আপনাকেও আজকে আটকানো হয়েছিল কেষ্টপুরে, কি বলবেন?
এটা খুব দুঃখের। এটা পশ্চিমবাংলাতেই সম্ভব, সারা দেশে কখনো এইভাবে আটকানো হয় না, কোর্টে গিয়ে পারমিশন নিতে হয় না। পশ্চিমবাংলায় তুষ্টিকরণ রাজনীতি চলে, সেই জন্য আজকে আমাদের মিছিল করতে গেলে, শোভাযাত্রা করতে গেলে আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে। এর জবাব মানুষ দেবে আগামী দিনে।
তৃণমূলের এক নেতা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হাঁটছেন, কি বলবেন? তাহলে তৃণমূলের
welcome, welcome. আমরা চাই আরো সবাই আসুক এখানে, নিজেদের সত্তা, নিজেদের মূলটাকে যেন ভুলে না যায়।
অনেক ধন্যবাদ। অর্থাৎ একবারে লকেট চট্টোপাধ্যায় তিনিও কিন্তু Ram Nabami র যে এই উৎসব, এই উৎসবে সকাল থেকে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু হাওড়ার উলুবেড়িয়াতেও তিনি কিন্তু Ram Nabami তে অংশগ্রহণ করেছেন এবং Ram Nabami র যে সেই বিশাল মিছিল আমি মোহিতকে দেখাতে বলবো। আর এই মুহূর্তে কিন্তু সেই চিত্র যে বিশাল মিছিল কিন্তু এগিয়ে চলেছে কালীবাড়ির উদ্দেশ্যে।
উঁচুটা উঠে যাও না,
সন্তু।
একদমই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি অনুপম, বারাসাতের ছবি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। গোটা বাংলা কি বলছে? এই মুহূর্তে মিরাজ আলী দেখাবে, ডিজে বক্স বাজছে, ছবি দেখানোর চেষ্টা করি। ডিজের তালে তালে হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে যে র্যালি, সেখানে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকেই জড়ো হয়েছেন। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, মিরাজ আলী সেই ছবি দেখাচ্ছে, কালারফুল ছবি। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সেই ছবি দেখাচ্ছে মিরাজ আলী। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। চারিদিকে গেরুয়া পতাকায় ঢেকে গিয়েছে গোটা আকাশ। এটা বারাসাতের ছবি, এটা আবেগের ছবি, এটা Ram Nabami র ছবি। রমেন রয়েছে, রমেন এই মুহূর্তে কি ছবি উঠে আসছে রমেন?